আজকে সকাল থেকে যে এতগুলা মাছ পাবো ভাবতেই পারি নাই, মাশাআল্লাহ।
আম্মু, এখন বাজে তিনটে, তুমি সকাল থেকেও মাছ ধরতে আসো।
ও হয়,
দেখি তুমি কি কি মাছ পাইছো।
আজকে অনেকগুলো মাছ উঠছে আম্মু।
সত্যি?
হয়, আজকে সকাল থেকে অনেকগুলা মাছ উঠছে।
কই দেখি।
দেখাইতেছি খারাপ। মাছ উঠলে কি মানুষ মাছ না ধরে?
হুম, ধরে না,
হুম, ধরে না? দেখছো,
অনেকগুলো মাছ উঠবে আনে।
মাশাআল্লাহ। দেখ পানি জালটা একটু সুন্দর করে ফালাইতে পারলে মাছ ওঠে ভালোই। এই দেখছো, আর দেখতে যাও কি কি মাছ পাইছি। আও
আচ্ছা আইতেছি।
মাছ দেখতে আই পড়ছো?
হ্যাঁ, আইয়ে পড়ছি আজকে সব মাছ।
ওরে বাবা, আও আও দেখতে যাও, আও। ওরে বাবা, দেখি, ওরে আল্লাহ,
দেখি তুমি কতগুলো মাছ পাইছো।
সব দেখবা?
হ্যাঁ
ওরে বাবা, দাঁড়া আমি তোমার দেখাইতেছি। মাশাআল্লাহ কবা কিন্তু সব মাছ দেখার আগে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে,
আর বড় যে মাছটা হেঁটে কিন্তু আমি খেমো।
আমি খামো আমি খামো।
হ্যাঁ কে একটা বড় চিংড়ি আছে, হেঁটে আমি খেমো।
হয় না, এটা আমি খামো,
এই সকাল থেকে মাছ ধরছি, হেগেল লেগে ইস
আমি খামো এটা। আমি এত মাদ্রাসার দাঁড়িয়ে কত ক্লান্ত হয়ে গেছি, এটা আমি খামো।
গেলাম তো এই গেছে হেল লেগে।
হ্যাঁ এটা আমি খামো।
আচ্ছা, বিসমিল্লাহ,
মাশাল্লাহ,
মাশাআল্লাহ। দেখছো? হুম,
অনেকগুলো মাছ পাইছি।
এই যে দেখো দি মাছগুলো লাফাইতেছে কেমনে।
হুম,
হুম, ও হুম, অনেক মাছ সকাল থেকে ধরছি না, মাছগুলো মরে গেছে।
সুন্দর হয়েছে অনেকগুলো মাছ। হ্যাঁ
ও দেখছো লাফাই কেমনে?
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
এই দেখছো এক একটা চিংড়ি, হা হা। এই যে একটা বড় চিংড়ি পেয়েছি না, এইটা ভুনা করলে খাইবি কেডা?
হুম, তুমি
দেখছো এই যে এই মাছটা লাফাইতে আছে, দেখো দি।
কোনটা?
এই পুঁটি মাছগুলো মানে সকাল থেকে ধরছি না, হের লিগে আর কি।
হুম, এই একটা
এই একটা চিংড়ি দেখি কতগুলো চিংড়ি পেয়েছি। এই যে দেখছো চিংড়ি মাছ, এনে কিন্তু অনেক মাছ পাইছি জানো।
চিংড়ি মাছ আমার অনেক পছন্দের। হুম হুম,
কি কি মাছ পাইছি এই দেখো দি, বড় বড় চিংড়ি আছে। এ মা, মাছটা লাভ দেয় দেখছো বাবা, এ মা, এই এইটা লাভ দেয়।
কোনটা? খাও, পুরো চালাক আছে
হুম, এই একটা বড় বাইলে মাছ, মাশাল্লাহ।
বাবা। ওই একটা তোমার হাতের ধারে।
এই একটা, এটা তো আরো বড়। হুম, এই যে দুইটা বড়।
হুম, মাপ দিয়ে দেখো তো।
তারপরে এত পদের মাছ আজকে, উড়ি আল্লাহ।
আমি বুঝলি কি শাক জালে পাইছিলা?
না,
তিনটে ওই জায়গায়, চারটে।
হুম, এ লাভ দিয়ে ওই পাতে লেগেছে না।
হুম,
দেখছো, উমা উমা লাফাই কেমনে। আজকে সকাল থেকে যে এতগুলা মাছ পাবো ভাবতেই পারি নাই। মাশাআল্লাহ, অনেকগুলো মাছ পাইছি, অনেক খুশি হয়েছি। এর মধ্যে কিন্তু অনেক পদের মাছ আছে, আসলে কষ্ট করলে অনেক কিছুই পাওয়া যায়। যেহেতু বাড়ির ধারেই আর কি জাল, এর মধ্যে উমা দুইটা মাছ লাভ দিয়েছে, দেখছো, গেছে, পাইলাম না। থাক, আবার ফেলাই, আবার পাবো ইনশাল্লাহ।
মাছ তো আছেই অনেকগুলো না?
অনেকগুলো মাছ পাইছি আজকে।
হুম।
যেহেতু মানে খালের পানি এখন একবারে শুকিয়ে গেছে, অনেক কম, আর কোলার পানিও সব শুকিয়ে গেছে, কোলা একবারে শুকিয়ে গেছে। এর আগে অনেক পানি এসেছিল, যার কারণে এখন এত বেশি মাছ পাওয়া যাইতেছে। ভিডিওটি দেখে জায়গা জায়গায় মাছ দেখে পছন্দ হয়ে যাবে, সবাই একটু মাশাআল্লাহ লিখে দেবেন কমেন্টে। আর এই মাছ দেখার কিন্তু অনেক পাবলিক আছে এই পাশে,
এই যে আমাকে দল।
আর সবাই আই পারছে সকাল থেকে এই মাছ ধরছি, এই মাছ ধরা দেখার লাগিয়া। এই জায়গায় যে কত পদের মাছ আছে, মানে এই মাছগুলা খাইতে কিন্তু অনেক মজা।
আমু আমু
বাইলে মাছ আছে, বাইলে মাছ আছে, চিংড়ি মাছ আছে, বেদি মাছ আছে, তারপরে কই মাছ আছে, কই মাছ, এরপর আছে যাইয়া এই একটা বাইং মাছ, দেখছো, এই বাইং মাছ লাভ দিয়েছে বাইং মাছটা।
অনেকগুলো চিংড়ি মাছ। এগুলো কি মাছ তুমি যেটা ধরলা?
এই যে
ওরা এমনি পিছলা।
এই এখানে এই মাছগুলো নিয়ে ঘরে যাইয়া
ফ্রিজে থুই দেবা।
না কুইটটা তারপরে ফ্রিজে থই দেবো, তারপরে রান্না করে আমরা সবাই মিলে খাবো। হুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।